মৃত্যু খুব ছোট্ট একটি শব্দ, কিন্তু এই শব্দটির মাধ্যমে শেষ হয়ে যায় কারো স্বপ্ন, কারো আশা কিংবা কোনো পরিবারের একমাত্র ভিত্তি। মানতে কষ্ট হলেও এটাই সত্যি যে প্রত্যেক প্রাণীকেই একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কেউ শ্রেষ্ঠ হোক কিংবা নিকৃষ্ট, সৎ হোক কিংবা অসৎ, ধার্মিক কিংবা অধার্মিক, ধনী কিংবা গরিব, যেই হোক না কেন, প্রত্যেক প্রাণীরই মৃত্যু অবশ্যম্ভাবী। ভগবান শ্রীকৃষ্ণ গীতার দ্বিতীয় অধ্যায়ের 27তম শ্লোকে বলেছেন, যার জন্ম হয়েছে তার মৃত্যু অবশ্যম্ভাবী। কিন্তু আমরা কতজনই বা চিন্তা করি যে মৃত্যুকালে কি বা কে আমাদের সঙ্গী হবে? মৃত্যুর কথা ভুলে গিয়ে তো আমরা এই জগৎ এবং ব্যক্তিবর্গের জন্য অনেক কিছুই করি, কিন্তু শেষ সময়ে কে সঙ্গী হবে সেই বিষয়ে কিছুই ভাবি না। আজকে মনুসংহিতা থেকে আমরা দেখে নিব যে মৃত্যুর সময় বা মৃত্যুকালে আমাদের কে সঙ্গী হবে। আমরা যদি মনুসংহিতার চতুর্থ অধ্যায়ের 239তম শ্লোকটি দেখি, সেখানে বলা হয়েছে, না মূত্র হি সহায়ার্থম পিতা মাতা চ তিষ্ঠত, ন পুত্র দারম ন জ্ঞাতি ধর্মস্তিষ্ঠতি কেবল। এর বাংলা অনুবাদ হচ্ছে, পরলোকে মাতা পিতা, পুত্র, স্ত্রী এবং জ্ঞাতি কেহই সহায়তা করিতে পারে না, কিন্তু ধর্মই একমাত্র সহায়ক হয়ে থাকে। অর্থাৎ এই শ্লোকের মাধ্যমে বোঝানো হয়েছে যে পরলোকে বা মৃত্যু পরবর্তীতে পিতা মাতা, পুত্র, স্ত্রী কিংবা জ্ঞাতি কেহই সহায়তা করতে পারে না, একমাত্র ধর্মই তৎকালে সহায়তা করতে পারে। একই অধ্যায়ের অর্থাৎ চতুর্থ অধ্যায়ের 241তম শ্লোকে বলা হয়েছে, মৃতম শরীরম উৎসৃজ্য কাষ্ঠলোষ্ঠ সমম ক্ষিতৌ বিমুগ্ধা বান্ধবা মান্তি ধর্মস্তম অনুগচ্ছতি। অর্থাৎ যখন কাহারও কোনো আত্মীয়ের মৃত্যু হয়, তখন তাহাকে কাষ্ঠখণ্ড ও মৃৎপিণ্ডের ন্যায় ভূমিতে ফেলিয়া চলিয়া যায়। বন্ধুগণ বিমুখ হইয়া প্রস্থান করে, কেহই তাহার সহিত যাইতে চায় না, কিন্তু একমাত্র ধর্মই তাহার সঙ্গী হইয়া গমন করে। অর্থাৎ এই শ্লোকের মাধ্যমে বোঝানো হয়েছে, যখন কারো কোনো আত্মীয়ের মৃত্যু হয়, তখন তাকে কাঠের টুকরোর মতো কিংবা মাটির ঢিলার মতো ভূমিতে রেখে মানুষজন চলে যায় এবং তাহার যত বন্ধু বান্ধব রয়েছে তারা বিমুখ হয়ে প্রস্থান করে। কেহই তাহার সাথে যাইতে চায় না, কেবল ধর্মই তাহার সহিত যাইতে ইচ্ছুক। অর্থাৎ আজকে আমরা শিখতে পারলাম যে আমাদের মৃত্যুর সময় কেবলমাত্র ধর্মই সাথী হবে, ধর্মই সহায়ক হবে। তাই জীবনভর আমাদের ধর্মকার্য, ন্যায় কার্য, সৎকার্য করিতে হইবে। সকলে ভালো থাকবেন। হরে কৃষ্ণ।